আমার নবীর একজন সাহাবি আসলেন সাহাবি এসে নবীজিকে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি ইসলাম কবুলের পরে আমার ভাই আমাকে ঘর থেকে বের করে দিয়েছে অগণবীর আমি আর সাড়ে সোপার সাথে এক মাস ছিলাম খাওয়া দাওয়া সব কিছু বন্ধ পোশাকের ঠিক নেই কাপড়ের ঠিক নাই কোনো কিছু ঠিক নাই আমার বাবার বিশাল বিত্ত বাড়ি অনেক পয়সা অগনবীর আমি যদি আমার বাবার কাছে আমি পুত্র হিসেবে যদি অধিকারের জন্য যাই কিভাবে যাব কোন পন্থায় যাব আমার নবী সাহাবীকে বললেন সাহাবিরে মনে রেখো তোমার মা ইসলাম থেকে বাইরে হতে পারে অন্য ধর্মের হতে পারে মনে রেখো সেই মা বাবা তোমাকে দুনিয়া দেখিয়েছে সুবহানাল্লাহ বলেন নবী বললেন সেই মা বাবা তোমাকে দুনিয়া দেখিয়েছেন সেই মা বাবার সাথে উচ্চ কণ্ঠে কথা বলো না সেই মা বাবার সাথে এমন শব্দ ব্যবহার করো না যে শব্দ ব্যবহারের কারণে তোমার মায়ের শব্দে তোমার মা কষ্ট পাই শব্দ বলে এমনভাবে তোমার মা বাবার সাথে ব্যবহার করো না যদিও তোমার মা বাবা কাফের মোষ্টে কয় মনে রেখো তাদের সাথে সর্বোচ্চ সুন্দর আচরণের মাধ্যমে ব্যবহার করো সুবহানাল্লাহ বলে হযরতে মাসাব ইবনে উমাইর মক্কার জমিনে সবচেয়ে দামি সাহাবী তিনি ছিলেন মা তার মধ্যে স্মার্ট কোনো সাহাবি ছিল না তিনি যখন কাল মা গ্রহণ করলেন মা বাবার কাছে গেলেন মা বাবার শুলির মধ্যে তিনাকে বেঁধে ফেললেন দিনকে দিন দিনকে দিন খাওয়া দাওয়া সব কিছু বন্ধ করে দিলেন এমন হতে হতে পনেরো দিন কতদিন পনেরো দিন হয়ে গেল মাছ ওই শুলের মধ্যে ছাড়ানো কোনো খাওয়া নাই পানি নাই কোনো কিছু নাই মাসাব একবার বেহস একবার জ্ঞান ফিরে আসে একবার বেহস হয় একবার জ্ঞান ফিরে আসে রাত গভীর হয়ে গেছে এক পাশে মা এক পাশে বাবা মা মাসাবের কানে কানে বলে রে মা রে দুনিয়ার সব কিছু তোর জন্য আবার এনে দেব একবার মোহাম্মদুর রসুল্লাহর কালমা ছেড়ে দে মাসাব নবীজির সাহাবি হঠাৎ করে কালমার কথা বলতে দেরি হুশ করে ফিরে আসলেন তিনি বললেন এই আমার মা মনে রেখবান যেদিন আমি কালমার গ্রহণ করলাম আমার নবী আমাকে কালমার তলকিনের সাথে যাবে আপনার হক সম্পর্কে বলেছেন আমার বাবার হক সম্পর্কে বলেছেন বলেছেন মা সাজে আমার থেকে কালমার দৌলত নিয়ে গড়ে যাচ্ছ তোমার মা তোমার বাবার সাথে এমন শব্দ কথা বলিও না এমনভাবে কথা বলিও না যে কথার কারণে তোমার মা তোমার বাবা তোমার উপরে নারাজ হয় মা সাহাবিব নমাই কে বললেন এর মত পয়দল আমার জান চলে যাবে আমি একজন মাসাব কেন হাজার মাসাব জীবন শেষ করে দিতে পারে তারপর নবীজির কালমা ছাড়তে পারে না সুবহানাল্লাহ বলেন মাসাব ইবনে উমাইর কে মা বলতেছেন মারে ও পুত্রে আরে তুই আই দুনিয়া দেখাইছি এত লালন পালন এত সব কিছু ওই মোহাম্মদ কয়েক ঘন্টা কয়েক মিনিটে কি করেছে তুই কি টাকা দিয়ে বলেছে মা না আমি যখন নবীর কাছে গাল পড়ছি পরছি আমার চোখের পরদাকে তুলে নিয়েছে জান্নাতুল ফেরদৌস আমার এই আমি দেখতে পেয়েছি এই মা বাবার সামনে এত নির্যাতনের পরেও একটা টু শব্দ করেছে একটা শব্দ করে নাই নবীজি বলেছেন সেজন্য